শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, গত পর্বে আপনারা শুনেছিলেন যে সারিপুত্র ভান্তের ছোট ভাই রেবত, উনি কৌশলে বিদায় নিয়ে প্রব্রজ্যা গ্রহণ করে জঙ্গলে ধ্যান করে অরহত্ব ফল সাক্ষাৎ করেছিলেন। তো এই কথা শুনে সারিপুত্র ভান্তে তাকে দেখতে যাওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করলেন, বুদ্ধকে বললেন। তো বুদ্ধ বললেন, সারিপুত্র, আমিও যাব রেবতকে দেখার জন্য, কিছুদিন অপেক্ষা করো। তারপরে সারিপুত্র ভান্তে অপেক্ষা করতে লাগলেন। এরপর কি হলো শুনুন। মহাকারুণিক তথাগত অতি ভোর সকালে বুদ্ধ চক্ষুতে জ্ঞানজাল বিস্তার করে লোক সংসার দর্শন করতে করতে দেখতে পেলেন যে আয়ুষ্মান রেবত অরহত্ব ফল লাভ করেছে। ভগবান সেদিনই সেখানে যাবেন বলে স্থির করলেন। যাওয়ার সময় 30,000 ভিক্ষু তার অনুগামী হলেন। ভগবান ভাবলেন, রেবত অতি দূরে গভীর মহাঅরণ্যে বেশি কাঁটাযুক্ত বনে বাস করতেছে। পথের মধ্যে কোনো পাড়া গ্রামও নেই। এই মহাভিক্ষু সংঘের জন্য আহার বিহারের ব্যবস্থা করবে, এরকম কোনো পরিবারও সেখানে নেই, এরকম কোনো সুব্যবস্থাও নেই পথের মধ্যে যেতে যেতে। তখন তার মনে হলো, আমার শিষ্যগণের মধ্যে সীবলী ভিক্ষুই লাভীদের মধ্যে অগ্রস্থানীয়। তার লাভের দ্বারাই সকলের খাওয়া দাওয়া এগুলো সারিয়ে তাকে সদেব মনুষ্যলোকে লাভী শ্রেষ্ঠ উপাধিতে প্রসিদ্ধ করব। এইভাবে জগৎগুরু তথাগত পুণ্যবান সীবলী ভিক্ষুকে ডেকে বললেন, সীবলী, সারিপুত্রের ছোট ভাই রেবত গভীর কাঁটাযুক্ত বনে ঢুকে ধ্যান করতে করতে অরহত্ব ফল পর্যন্ত সাক্ষাৎ করেছে। আমি এই 30,000 ভিক্ষু নিয়ে তাকে দেখতে যাব। ভিক্ষু সংঘ যাতে পথের মধ্যে খাবার দাবার নিয়ে কোনো অভাবে না পড়ে, কোনো প্রকার যাতে কষ্ট না পায়, তুমি তার সুব্যবস্থা করো। এই দায়িত্বটা তোমার উপর থাকলো। সুগতের নির্দেশ বাক্য শুনে মহাপুণ্যবান সীবলী ভান্তে জ্ঞানযোগে পূর্ব পুণ্য স্মরণ করে ভাবলেন, ভগবান বিপস্সী বুদ্ধের সময়ে বুদ্ধের গুণ গরিমায় আমি যে দান করেছিলাম, তা 68 লক্ষ ভিক্ষু সংঘ ভোজন করেও শেষ করতে পারেনি। সেই পুণ্য এখন আমার অসংখ্য অপ্রমেয় হয়েছে। পুণ্যফল বেড়ে আমার এখন আরও বহু পরিমাণে জমা হয়েছে। 30,000 কেন, সমস্ত ভিক্ষু সংঘকে আমার পুণ্য প্রভাবে চারিপত্যের সুব্যবস্থা করে দিতে পারব। এই ভেবে তিনি আগে আগে চললেন। মহামহিম পুণ্যক্ষেত্র পরম পূজনীয় সীবলী ভান্তেকে দান দিতে না পেরে বনদেবতাগণ বহুদিন পর্যন্ত মনক্ষুণ্ণ ছিলেন। তখন ভিক্ষু সংঘ সহ ভগবান বুদ্ধ রেবত ভান্তেকে দর্শন করতে যাবেন, আর মহাপুণ্যবান সীবলী ভান্তে মহোদয় তাদের আগে আগে যাবেন শুনে অনুপম আনন্দে হিল্লোল প্রবাহিত হল দেবতাদের মধ্যে। তারা দিব্য অন্ন পানীয় বেশি বেশি জোগাড় করে রেবত ভান্তের বাসস্থান থেকে শ্রাবস্তি পর্যন্ত পথের দুপাশে সারি সারিভাবে সাজিয়ে রাখলেন। প্রভাতে সসংঘ ভগবান সীবলী ভান্তেকে আগে করে রেবতের বাসস্থান অভিমুখে যাত্রা করলেন। পথের মধ্যে এত বেশি পরিমাণে দিব্য খাদ্য ভোজ্য সীবলী ভান্তের পাত্রে পড়তে লাগলো যে তা দিয়ে তিনি 30,000 ভিক্ষু সংঘকে তৃপ্তি সহকারে ভোজন করিয়ে আরও অনেক খাদ্য বেঁচে গেল। তারা ক্রমান্বয়ে মহা অরণ্যে সেই কাঁটাযুক্ত বনে প্রবেশ করলেন। সেখানেও অমিত লাভী সীবলী স্থবিরের নিজের প্রাপ্ত খাবার দাবার দ্বারা ভগবান সহ 30,000 ভিক্ষু সংঘকে প্রচুর পরিমাণে আহার করালেন। আয়ুষ্মান রেবতের বাসস্থানে উপস্থিত হলে সেখানেও পুণ্যবান সীবলী ভান্তের পুণ্য প্রভাবে বর্ণনাতীত বিভিন্ন দানীয় বস্তু লাভ হয়েছিল। কারো কোনো জিনিসেরই কোনো অভাবই রইল না। ভগবান আয়ুষ্মান রেবতের প্রব্রজ্যা ও অর্হত্ব প্রাপ্তির জন্য তাকে প্রশংসা করলেন। মহাজয়ী সেনাপতির সংবর্ধনার্থ যেমন রাজা সসৈন্য তাকে আগু বাড়িয়ে নেয়, ধর্মযুদ্ধে মার্গজয়ী চার প্রকার প্রতিসম্ভিদাপ্রাপ্ত মহাক্ষীণাসব অরহৎ রেবতের দর্শনের জন্য সেরকম তখন স্বয়ং ভগবান সশিষ্য তার বাসস্থানে উপস্থিত হয়েছেন দেখে রেবতের সে কি মহা আনন্দ উৎপন্ন হলো তা বর্ণনা করা যায় না। মহালাভী সীবলী ভান্তে মহোদয়ের পুণ্যপ্রভাবে কোনো জিনিসের জন্যই রেবত ভান্তের তেমন বেশি বেগ পেতে হলো না, সবই সহসায় মিলে গেল। ভগবান সশিষ্য সেখানে কিছুদিন অবস্থান করে আবার শ্রাবস্তীর অভিমুখে ফিরে আসলেন।
আসার সময় আগের মতো পুণ্যোজ্জ্বল সীবলী ভান্তেকে আগে আগে করে আসার কারণে ভিক্ষু সংঘের কোনো কিছুরই অভাব বোধ হল না। শ্রাবস্তীতে পৌঁছলে ভিক্ষুগণ পরস্পর বলাবলি করতে লাগলেন, আরে বন্ধুগণ, আয়ুষ্মান সীবলী অসাধারণ লাভী। আগেও তিনি 500 ভিক্ষু নিয়ে হিমালয়ে বিভিন্ন সাগর, নদী, পর্বতে ঘুরে ফিরে এসেছিলেন। সেখানে সকল দেবগণ, নাগগণ, যক্ষগণ তার অত্যধিক পূজা করে তাকে অনেক শ্রদ্ধা নিবেদন করেছিল, সম্মান জানিয়েছিল। এখন স্বয়ং ভগবান বুদ্ধ তাকে আগে আগে রেখে আয়ুষ্মান রেবত ভান্তেকে দর্শন করে আসলেন। এই 30,000 ভিক্ষু সংঘের সামান্যতম অভাব মনে হলো না, কিছু জিনিসের অভাব হয়নি, সব কিছু সুন্দরভাবে মিলে গেল। ভিক্ষুগণ অপ্রতিম অমিত লাভী সীবলী ভান্তে মহোদয়ের এরূপ পুণ্যঋদ্ধি দেখে অতিশয় আশ্চর্যান্বিত ও আনন্দিত হলেন। মহান পুণ্যপুরুষ তথাগত আয়ুষ্মান সীবলী ভান্তের পূর্ব কৃত পুণ্য ও কৃত প্রার্থনা স্মরণ করে চিন্তা করলেন, পূর্ব জন্মার্জিত পুণ্য প্রভাবে সে এখন অমিত লাভী, শ্রেষ্ঠ লাভী। তার পূর্ব প্রার্থনা ফলবতী হয়েছে। তার কৃত পুণ্যের উপযুক্ত পুরস্কার তাকে দিতে হবে। এই চিন্তা করে করুণাময় ভগবান বুদ্ধ স্থির করলেন, কোনো এক মহতী বিশাল ধর্মসভায় মহাপরিষদের মধ্যে গরিষ্ঠ সীবলী ভিক্ষুকে গৌরবময় লাভী শ্রেষ্ঠ উপাধিতে বিভূষিত করবেন। অপ্রতিম অমিত লাভী মহাপুণ্যবান সীবলী ভান্তে মহোদয় সম্বুদ্ধ শাসনে সমুজ্জ্বল আলোক স্তম্ভসম বহু রকম সদ্গুণে দেদীপ্যমান হলেন। তার গরিষ্ঠ পুণ্য অবদানসমূহ অসাধারণ ও অনুপমেয়। সুদূর অতীতে লক্ষ কল্প পূর্বে যে মহান উদ্দেশ্যে সাধনায় তিনি নিজেকে করেছিলেন উৎসর্গ, যেই সুদুর্লভ রত্ন লাভের উদগ্র বাসনা নিয়ে পদুমোত্তর বুদ্ধের পায়ে মাথা রেখে করেছিলেন ঐকান্তিক প্রার্থনা, যা একান্তই কাম্য ও বাঞ্ছনীয়, যে ঈপ্সিত বিষয়ের প্রাপ্তিতে হয় সর্বতোভাবে পূর্ণতা লাভ, তার সেই কল্পনিধি সাধনা হয়েছে সিদ্ধ, প্রার্থনা হয়েছে ফলবতী। তার অক্লান্ত ঐকান্তিক সাধনার লব্ধ ফল সম্বুদ্ধ শাসনে লাভী শ্রেষ্ঠত্ব পথ। এই সুদুর্লভ গরীয়ান গুণের অধিকারী হয়ে তিনি লাভী শ্রেষ্ঠ অভিধায় হয়েছিলেন আখ্যায়িত।
যে অসামান্য গুণগৌরবে তিনি সকলেরই হয়েছিলেন গৌরবনীয়, আদরণীয়, এরূপ গরিষ্ঠ গুণগরিমায় বিমণ্ডিত হয়ে তিনি লাভী ভিক্ষুদের মধ্যে হয়েছিলেন সর্বশ্রেষ্ঠ। একসময় জগৎপূজ্য তথাগত ভগবান বুদ্ধ চিন্তা করলেন, জন্ম জন্মান্তরের উপচিত উদার দানের মহাপুণ্য প্রভাবে পুণ্যবান সীবলী অরহত্ব ফল লাভ করেছেন। তার পূর্ব প্রার্থনা ফলবতী হয়েছে। সে এখন নানা রকম সদ্গুণে বিমণ্ডিত। গুণের উপযুক্ত পুরস্কার তাকে দিতে হবে। একদিন মহতী ধর্মসভা বসল। এই মহতী ধর্মসভায় ধর্ম দেশনা করবেন ধর্মকেতু জগৎপূজ্য স্বয়ং সম্যক সম্বুদ্ধ। সভায় সম্মিলিত হয়েছেন রাজা, প্রজা, ধনী, দরিদ্র, ভিক্ষু, ভিক্ষুণী, উপাসক, উপাসিকা, দায়ক, দায়িকা, মহাপরিষদবৃন্দ। পুণ্য লক্ষণ পরিশোভিত পুণ্যপুরুষ ভগবান বুদ্ধ লীলায় এসে সাজানো গোছানো ধর্মাসনে বসলেন। তিনি দিব্য জ্ঞানে মহাপরিষদের চিত্তভাব জ্ঞাত হয়ে তাদের চিত্তানুযায়ী মধুর ভাষায় ধর্ম দেশনা আরম্ভ করলেন। তথাগতের সুকণ্ঠে এমন মধুর মোহন ব্রহ্মস্বরে ধর্মোপদেশ মন্ত্রিত হচ্ছিল, যেন শ্রোতাবৃন্দের কানে সুধা বর্ষিত হচ্ছে। চমৎকৃত, বিমোহিত ও উচ্ছ্বসিত হলেন শ্রোতাবৃন্দ। অভিনিবেশ সহকারে শুনছেন সকলে সুগতের প্রসন্নোজ্জ্বল মুখনিঃসৃত অমৃত নিঃস্যন্দিনী পীযূষ বর্ষিণী বাণী। আবাল বৃদ্ধ নির্বিশেষে সকলের অন্তরেই জেগে উঠল পুলক শিহরণ। আপনাদের মতো নয় উপাসক উপাসিকা, আপনারা তো একটু হলেই চঞ্চল হয়ে যান। হয়েছে, হয়েছে ভান্তে, আর লাগবে না, অনেক বাড়িতে গরু আছে, ছাগল আছে, কাজ আছে, দাস আছে, নাতি আছে, পুতি আছে, কত কিছু করেন, তাই না? তখনকার উপাসক উপাসিকা ছিল শান্ত, আনমনে সুন্দর করে শুনছেন। আপনারা তো শুনেন যে মোবাইল টিপতে টিপতে, কি হর, ইয়ে, ইয়ে, এরকম করে শুনেন যে, এরকম বিক্ষিপ্ত চিত্তে ধর্ম দেশনা শুনেন যে, ভালো লাগে না আপনাদের। মানে একটা দায়িত্ব আছে, এসেছি, শুনতে হচ্ছে, বসে আছে, এমনি শুনতেছি আর কি। শোনার পরে যদি কি বলেছে জানি না, কি বলেছে। একবার একটা দায়ক ধর্মদেশনা শুনে গিয়ে বলতেছে, "ভান্তে, অমুক অনুষ্ঠানে গিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে দেশনা।" তো বললাম, "আচ্ছা, কি সুন্দর হয়েছে, কি বলেছে ভান্তেটা?" বলছে, "সেটা তো জানি না ভান্তে, কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক নাকি সুন্দর হয়েছে, কিন্তু সেটা জানে না।" এরকম দেশনা শুনে আর কি বর্তমান মানুষেরা। তখনকার মানুষ কিন্তু শান্ত, সুন্দরভাবে শুনতো। এই যে আপনারা শুনতেছেন উপাসক উপাসিকা, চঞ্চল মনে শুনতেছেন না? বেশিরভাগ মানুষ চঞ্চল মনেই শুনে, একাগ্র মনে সুন্দর করে ভান্তে কি বলতেছে শুনে, তারপরে এগুলো মনে রাখার কোনো প্রচেষ্টাই নেই।
যাই হোক, কি আর করার, যা হওয়ার তাই আর কি। তখনকার দিনে কিন্তু এরকম ছিল না, মানুষ শ্রদ্ধান্বিত ছিল, ধর্মপরায়ণ ছিল, অনেক পুণ্যবান ছিল মানুষগুলো। এখনকার বেশিরভাগ পাপী মানুষ, পুণ্যবান শতের মধ্যে দুজনও পাওয়া যাবে কিনা সন্দেহ। তো তাই এরকম অবস্থা আর কি। তখন অনেক সুন্দর করে উপাসক উপাসিকারা ধর্মদেশনা শুনতেছে ধর্মসভায়, বুদ্ধ ধর্মদেশনা দিচ্ছে আর কি। একবার আমাকে বলতেছে, "ভান্তে, অনে তো বুদ্ধ নয়, বুদ্ধ অইলে আঁরাও শ্রদ্ধা গরি উইনতাম এরি, অনে তো হনো বুদ্ধ নয়, অনে এনে ভান্তে, লড়াদস্য ভান্তে উগ্গা হন, আঁরাও লড়াদস্য গরি উনি দেরি, অনে যদি বুদ্ধ অইতেন, তাইলে আঁরাও শ্রদ্ধা গরি উইনতাম এরি।" <laughs> দুষ্ট উপাসক উপাসিকা এখন কি হইব, আঁরা এক্কান হইলে তারা চাইরগান হয়। তে তখন ওইভাবে সুন্দর করে শুনতেছিল, বুদ্ধ অনেক সুন্দর করে দেশনা দিচ্ছিলেন, তাদেরও ভালো লাগছিল। তো আশ্চর্য পুণ্যপুরুষ অমিতাভ বুদ্ধ দেশনার মাধ্যমে সমুজ্জ্বল রূপে ফুটিয়ে তুললেন মহিমান্বিত সীবলীর সুষমামণ্ডিত গুণপনা। অমৃতের অজস্র ধারা বর্ষণ সম বর্ণনায় মুখর হয়ে উঠলেন শ্রী বুদ্ধ সীবলী স্থবিরের এক একটা দীপ্তমান পুণ্য অবদান। লাভী শ্রেষ্ঠত্বের অসাধারণত্ব প্রতিপাদন করে বহু রকম ন্যায় যুক্তির অবতারণা করে তথ্যভাষী তথাগত চমকপ্রদ বর্ণনা বিন্যাসে প্রকাশ করলেন মহামহিম সীবলী ভান্তের দীপ্তোজ্জ্বল কীর্তিকলাপ। জ্যোতিষ্মান বুদ্ধের মুখনিসৃত পুণ্যময় সীবলী ভান্তের অপূর্ব প্রশংসা শুনে বিমুগ্ধ হলেন শ্রোতাবৃন্দ। মহিমাময় সীবলী ভান্তের প্রতি জনগণের অন্তরে প্রবল শ্রদ্ধা গাঢ়তর রূপে রেখাপাত করল। প্রত্যেকেই হৃদয়ের গৌরবময় আসনে তাকে প্রতিষ্ঠাপিত করলেন। মধুরভাষী অমিতাভ সম্মিলিত মহাপরিষদকে সম্বোধন করে মেঘমন্দ স্বরে ঘোষণা করলেন, এতদগ্গং ভিক্ষবে মম সাবকানাং লাভীনাং যদিদং সীবলী। অর্থাৎ হে ভিক্ষু শ্রমণগণ, দায়ক দায়িকাগণ, আমার শ্রাবক সংঘের মধ্যে যারা লাভীদের মধ্যে অগ্রস্থানীয়, শ্রেষ্ঠ, তাদের মধ্যে সীবলী সবচেয়ে সেরা, সর্বশ্রেষ্ঠ। তার মতো লাভী আর কেউ নাই। তথাগত মহাপরিষদ সমক্ষে গরিষ্ঠ সীবলীকে গৌরবময় শ্রেষ্ঠ উপাধিতে বিভূষিত করার পর ধর্মাসন ত্যাগ করে উঠলেন। সমবেত জনগণ তাকে নতশিরে বন্দনা করলেন। তখন সে বিশাল পরিষদে প্রত্যেকেই সাধু সাধু হর্ষধ্বনিতে দিকমণ্ডল হল মুখরিত।
আর সেই মুহূর্তেই পুণ্যপূত সাধুধ্বনিতে মুহুর্মুহু কেঁপে উঠল নিখিল ব্রহ্মাণ্ড। মহাপরিষদবৃন্দ অগ্রলাভী সীবলী ভান্তেকে মহাপূজা করে জানালেন শ্রদ্ধা অভিনন্দন। ইহা তার জন্ম জন্মান্তরের মহাপুণ্যেরই অবিস্মরণীয় পুরস্কার। মহামহিম সীবলী ভান্তের সাফল্যমণ্ডিত হয়েছে সুদীর্ঘকালের সেই প্রার্থনা। সম্বুদ্ধের প্রশংসা লাভ করা সহজ ব্যাপার নয়। তিনি যখন সুদূর অতীতে শ্রেষ্ঠীপুত্ররূপে জন্মেছিলেন, তখন পদুমুত্তর বুদ্ধ তার শিষ্য সুদর্শন স্থবিরকে লাভীশ্রেষ্ঠ উপাধিতে বিভূষিত করতে দেখে তিনি আনন্দে আবির্ভূত হয়েছিলেন। এই পুণ্যময় ঘটনায় তার অন্তরে গভীরভাবে রেখাপাত করেছিল, জাগিয়ে তুলেছিল কর্মচক্রের গতিবেগ। সেই মুহূর্তে তিনি কামনা করেছিলেন গভীর শ্রদ্ধা চিত্তে, আমিও যেন একদিন হতে পারি এরূপ গরিষ্ঠ পদগৌরবের অধিকারী। সেই সুদূর স্মরণাতীত কাল থেকে সর্বতোভাবে নিজেকে কুশল কর্মে প্রতিষ্ঠাপিত করে সম্যক সংকল্প ও সম্যক প্রচেষ্টার মাধ্যমে মহাপুণ্য সঞ্চয় করে বর্তমানে লাভ করলেন তিনি এমন গরিষ্ঠ পদগৌরব। মহান সম্মান, মর্যাদা, সৎকার ও পূজা। বস্তুত গুণানুসারে সীবলী ভান্তে এই মহৎ পদের একমাত্র যোগ্য পাত্র। জগতে পুণ্যের শক্তি অপরিসীম, অতুলনীয়। পুণ্যই মানুষকে শ্রেষ্ঠত্বের চরম সীমায় উপনীত করে। মহামান্য সীবলী ভান্তেরও এরূপ উজ্জ্বল পুণ্য নিদর্শন জগতে অপূর্ব ও অদ্বিতীয়। একমাত্র পূজনীয় সীবলী ভান্তে ছাড়া চারি প্রত্যয় লাভীদের মধ্যে এমন কাকেও এই বুদ্ধ শাসনে দেখা যায় না। মৈত্রীর মূর্ত প্রতীক, শান্ত, মুক্ত ও মহালাভী সীবলী ভান্তে মহোদয় জন্মান্তরে পারামি পূরণের মাধ্যমে লাভী শ্রেষ্ঠ পদমর্যাদা সহ অরহত্ব ফল লাভ করে এই পৃথিবীতে সকল দিক দিয়ে সাম্য মৈত্রী কল্যাণ বিধান করলেন। পুণ্যকামী জনগণ প্রতিদিন নানা রকম অত্যুৎকৃষ্ট পূজোপচারে পুণ্য প্রসূত পবিত্র সীবলী ভান্তে মহোদয়ের পূজায় রত হলেন। ভক্তবৃন্দের অনাবিল অন্তরের অগাধ ভক্তি শ্রদ্ধা পরমারাধ্য সেই পুণ্যময় অরহৎ সীবলী মহাস্থবির মহোদয়ের উদ্দেশ্যে সবটুকুই উজাড় করে দিয়েও যেন তৃপ্তি মিটে না তাদের। তাই পুণ্যাকাঙ্ক্ষী ভক্তবৃন্দ মহাপুণ্যবান লাভীশ্রেষ্ঠ অরহৎ সীবলী মহাথেরো মহোদয়ের উদ্দেশ্যে আজীবন যুক্ত করে গাঢ় শ্রদ্ধা নত শিরে সতত নিবেদন করেন সুবর্ণ সমুজ্জ্বল বিমোহিত হৃদয়ের অনন্ত অসীম শ্রদ্ধার্ঘ্য। সীবলী ভান্তে অরহত্ব ফল লাভ করেছেন। তার অনেক গুণগান, সেজন্য দায়ক দায়িকারা তাকে মন প্রাণ থেকে বুদ্ধের প্রশংসা শুনে শ্রদ্ধা নিবেদন করতেছেন।
তাদের আশানুযায়ী এসে দান দিয়ে প্রার্থনাও করতেছেন। অরহত্ব ফল লাভ মানে কি? অরি তথা শত্রুকে যিনি হত নিহত করেছেন, তিনিই অরহৎ নামে অভিহিত হন। কোন অরি? নির্বাণ পথের প্রধান অন্তরায় অবিদ্যা প্রসূত ক্লেশরাশি। যেই ক্লেশরাশির তাড়নায় মানুষ সকল প্রকার পাপানুষ্ঠানে আত্মনিয়োগ করে, সেই ক্লেশরাশি হচ্ছে লোভ, দ্বেষ, মোহ, মান, অবিদ্যা, মিথ্যাদৃষ্টি, সন্দেহ, স্থিনমিদ্ধ, অদ্বৈতকোকিতা, বিচিকিৎসা তথা পাপের নির্লজ্জতা ও নির্ভয়তা। এই অরিসমূহ প্রজ্ঞা অস্ত্রে যিনি হত করেছেন, ধ্বংস করেছেন, তিনিই অরহৎ। এসব অরি অবিদ্যা প্রসূত। অবিদ্যাই জাগতিক সর্ব দুঃখের মূল উৎস। অবিদ্যা থেকে যিনি বিমুক্ত হয়েছেন, তিনি অরহৎ আখ্যায় আখ্যায়িত হন। এরকম গুণগরিমা মণ্ডিত অরহতেই আহ্বানীয়, প্রার্থনীয়, দাক্ষিণীয়, প্রাঞ্জলিক বন্দনার যোগ্য পাত্র। এমন বিশুদ্ধাত্মা অরহতের শারীরিক ধাতুচৈত্য, প্রতিমূর্তি, ছবি পবিত্র পুণ্য পশু। তাই পূজনীয় সীবলী ভান্তের উদ্দেশ্যে বন্দনা, পূজা, সৎকার করা প্রত্যেকেরই উচিত। তার গুণগরিমা নিজের মধ্যে প্রতিষ্ঠিত করা উচিত। সুন্দর উপযুক্ত স্থানে সীবলী ভান্তের শারীরিক ধাতু নিধান করে তার উপর চৈত্যাদি নির্মাণ করা কিংবা তার প্রতিমূর্তি বা ছবি স্থাপন করা একান্ত প্রয়োজন। কারণ তাকে দেখে হলেও তার গুণগরিমার কথা মনে পড়ে, তার মতো জীবন আদর্শ গঠন করার একটু হলেও মনে ইচ্ছা জাগতে পারে। কারণ যারা চৈত্যাদি করে পূজা করবেন, মুক্তিকে পূজা করবেন, অর্থাৎ যে সকল শ্রদ্ধাবান দায়ক দায়িকারা সেই রকম চৈত্যে, অর্থাৎ সীবলী চৈত্যে বা সীবলী মূর্তিকে বন্দনা, পূজা, সৎকার করবে, ভক্তি অর্ঘ্য নিবেদন করবে এবং তৎপ্রতি চিত্ত প্রসন্ন করবে। এতেই তাদের মহাপুণ্য অর্জন হবে। এই পুণ্যই এনে দেবে দীর্ঘকালের হিতসুখ ও শান্তি। তারা দেহত্যাগের পর লাভ করবে সুগতি এবং নিয়ামক হয়ে দাঁড়াবে দুঃখমুক্তিময় পরম সুখময় নির্বাণ। তাই বলা হয়েছে, মাসে মাসে সাহাস্সেনা yo yājeta satasamaṃ, ekañca bhāvitattānaṃ muhuttaṃ hi pūjaye. Sā yeva pūjanā seyyo yañce vassasataṃ hutaṃ. অর্থাৎ প্রতি মাসে হাজার হাজার মুদ্রা ব্যয় করে শতবর্ষ যজ্ঞ অনুষ্ঠান করা এবং কোনো ভাবিতাত্মা সাধনা সিদ্ধ বিমুক্ত মহাপুরুষকে মুহূর্তের জন্য পূজা করা, এই দুই পূজার মধ্যে ভাবিতাত্মা মহাপুরুষকে মুহূর্তকালীন যে পূজা করা হয়, সেই পূজাই শতবর্ষের পূজার চেয়ে অনেক পরিমাণে শ্রেষ্ঠ।
প্রাণী মাত্রে সুখ স্বাচ্ছন্দ্য কামনা করে। ভগবান বুদ্ধ প্রাণীদের দুঃখ নিরসন কল্পে লৌকিক লোকোত্তর ভেদে দুই প্রকার উপায় নির্ধারণ করে দিয়েছেন। লৌকিক পূজা বন্দনাদি প্রাণীদের জন্ম জন্মান্তরে সুখ শান্তি আনে এবং লোকোত্তর সম্পত্তি লাভেরও হেতু হয়ে থাকে। এরকম গুণগরিমা মণ্ডিত অরহতই আহ্বানীয়, প্রাপণীয়, দাক্ষিণ্য ও প্রাঞ্জলিক বন্দনার যোগ্য পাত্র। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কেউ চিরদিন থাকতে পারে না, যত ক্ষমতাশালী, শক্তিশালী, মহাগুণশালী হোক না কেন। স্বয়ং ভগবান বুদ্ধ এই পৃথিবীতে বেঁচে থাকার ক্ষমতা থাকলেও তিনি থাকতে পারেনি। এটাই পৃথিবীর অলঙ্ঘনীয় নীতি। এই নীতিকে সীবলী ভান্তেও লঙ্ঘন করতে পারলেন না। যথা আয়ুষ্কাল পূর্ণ হয়েছে একদিন সীবলীর। সবাইকে ছেড়ে যাওয়ার, এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সময় উপস্থিত হয়েছে। আর কোনোদিন এই ভবচক্রে ফিরে আসবেন না। জন্ম নিয়ে তার দুঃখ যন্ত্রণা আর কোনোদিন পেতে হবে না। চিরতরে রুদ্ধ হয়ে গেছে সব দুঃখ যন্ত্রণা। স্ব উপাধিশেষ পরিনির্বাণ লাভ করেছেন অনেক আগে, এখন নিরুপাধিশেষ পরিনির্বাণে পরিনির্বাপিত হবেন। সেদিন ঘনিয়ে এসেছে। সবার কাছ থেকে বিদায় নিয়ে সকল ভক্তমণ্ডলীকে অজস্র ধারায় কাঁদিয়ে সেই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট স্থানে তার আয়ু সংস্কার বিসর্জন করে পরিনির্বাপিত হলেন।